আসসালামু আলাইকুম আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কিছু কষ্ট এগুলো বলার জন্য এসেছি আমি একজন পুলিশ সদস্য আমি সমগ্র জাতির কাছে একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা তাদের প্রতি আমার সমবেদনা তাদের পরিবারের জন্য আমার সমবেদনা তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ শুনতে হয় আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোন বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই তো এখানে একটা প্রশ্ন থেকে যাবে পুলিশ কেন পুলিশ পুলিশ কেন হয় পুলিশ ইজ সো কল্ড পুলিশ আজকে দেশের জাতীয় বিলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজারকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিয়েছিল আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলেনে পরিণত করেছে কিছু স্বার্থন্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে আজ এতগুলো মানুষ মারা গেছে আমি একজন পুলিশ এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার ডিপার্টমেন্টকে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই আমার বাইরা মারা গেছে তা ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা আজ আমার পুলিশ যেখানে পাচ্ছেন সেখানে নির্মম ভাবে মৃত্যুবরণ করতেছে পিটিয়ে পিটিয়ে মারতেছে এর কারণ কি আজ আমাদের কিছু সত্যের না স্বীকৃত বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামধি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা টাকা দিছে এই মৃত্যুর ভাই এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে পুলিশের মৃত্যু বিচার হবে না বাংলাদেশে আমি জানি কিন্তু যারা এই নির্দেশদাতা যারা এই নির্দেশ দিয়েছেন তাদের প্রত্যেকের বিচার হবে এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসারে পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন পুলিশকে দিয়ে আচ্ছা পুলিশ মারা গেছে এই এই সম্পূর্ণ দায়ভার ডিপার্টমেন্টের নিতে হবে কোন অফিসার কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে মারা যায়নি তারা নির্দেশ দিয়ে সরে গেছে পুলিশকে সামনে ঠেলে দিয়ে এটা হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই সমগ্র পুলিশ ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চাই অবিলম্বে এসব দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে তাদের শাস্তির আহত আনতে হবে এই পুলিশ হত্যার দায় এই পুলিশ হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে আমি জানি না আমার কথা আমার এ কি হবে না হবে আমি সে পরোয়া করি না আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি তাদের বউ বাচ্চা বাচ্চাগুলো এতে উপেছে যার সাধারণ মানুষ মরেছেন আমি আমি তাদের থেকে ব্যতীত নির্মম ভাবে অত্যাচার করছে এগুলো মেনে নেওয়ার মতো না আমি সবাইকে অনুরোধ করব আমার ভাই বন্ধু যারা আছেন আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি আমি আমার কষ্টের সঙ্গে বলতে হয় আমি একজন পুলিশ পরিবারের ছেলে আমার বাবা ডিউটিরও তো অবস্থায় ডিউটির অবস্থায় দুই সালে মারা গেছেন আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে আমি একজন পুলিশের সন্তান আমার ছেলে মেয়ে কিভাবে পরিচয় দেবে তাদের সহপাঠীদের কাছে যে আমি আমার বাবা একজন পুলিশ কিভাবে পরিচয় দিবে সিসি করবে আজ মানুষের কাছে জাতির কাছে সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে বিলিয়ন রূপে আপনি পরিচয় হয়ে গেছে এই মানুষগুলো এদের মৃত্যুর ভার পুলিশ হত্যার ভার ডিপার্টমেন্টের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে ছিলেন তাদের দেওয়া লাগবে তাদের তাদের হবে প্রত্যেকটা পুলিশ সদস্য আজ বাইরে বেরোতে ভয় ভয় পাচ্ছে মৃত্যুর অনেক জায়গায় আমি নিউজ পাইলাম সকালবেলা অনেক অনেকে পুলিশ মরে গেছে তার কোনো হদিস নাই এখন অনেক আটকা আছে সবাই প্রাণ ভয়ে আজ পুলিশ প্রাণ ভয়ে লুকাচ্ছে কিসের জন্য আপনাদের কারণে আপনাদের স্বার্থ উদ্ধারের কারণে পুলিশকে ব্যবহার করছেন প্রত্যেকটি ক্ষেত্রে এটা আর কেউ মেনে নিতে পারলো আমি ব্যক্তিগতভাবে মেনে নিতে পারবো না প্রত্যেকে দায়ভার নিতে হবে আপনাদের আজ নির্বিকারে যতগুলো মানুষ মারছেন আজ এই মৃত্যুর সামিল আমি থাকতে পারতাম চিহ্নিত করে করে বিচার হবে আপনাদের পুলিশ কর্মকর্তারা যারা আছেন এর সাথে জড়িত সবার বিচার হবে বিচার করতে হবে কেউ না আমি করব পুলিশের গৌরবময় ইতিহাস ধারণ করে নিজেদের স্বার্থ উদ্ধারের কারণে আজ পুলিশ বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন তাদের কথা একবার চিন্তা করেনি আপনি নির্দেশ দিচ্ছেন নয়তো এই পুলিশ এই সাধারণ পুলিশ আমরা যারা আছি আমরা কখনো এদের গায়ে বুলেট চালাইতাম না কখনোই আমরা গুলি ছোটতাম নাই আমাদের ভাইদের উপরে ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত সবাই পড়াশোনার সাথে জড়িত সবাই ছাত্র আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষার কারণে ওই আপনারা এখন কোথায় আছেন আপনারা এক একজন বড় বড় অফিসাররা কোথায় আছেন পুলিশের সামনে সিকিউরিটি দেন নামেন দেশের মানুষকে সিকিউরিটি দেন আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত বৈষম্য সৃষ্টি করছেন আপনারা আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন যে যার মন গড়া কথা দিয়ে এটাই আইন এটাই নিয়ম এটাই শেখাইছেন পুলিশ ডিপার্টমেন্টকে এগুলো হবে না আপনারা যে যেখানে যান না কেন পালাইয়ে যেখান থেকে পলায় যান পুলিশ আপনাকে খুঁজে বের করবে এই দায়ভার আপনার নিতে হবে অনেক পুলিশের চাকরি খেয়ে আপনারা আপনারা সুযোগ পেয়ে স্বার্থের কারণে অনেক পুলিশকে বলে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করছেন তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন আপনাদের স্বার্থের শিকার তারা আপনাদের স্বার্থের বলি তারা মানে পুলিশ ভাইরা সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচ্যুত করছেন অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা এটা আমার অনুরোধ আজ দেশে কি মুহূর্ত মানে পুলিশ কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন নিশ্চিত মৃত্যু পুলিশ মানুষ নির্মম ভাবে পিটাই পিটাই মারতেছে দায়ভার আপনাদের নিতে হবে পুলিশ প্রত্যেক পুলিশ পরিবারে যে আক্রোশ যে কষ্ট এগুলো দায়ভার আপনাদের নিতে হবে সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন আপনারা সবাই চিহ্নিত আপনারা সবাই এই বাংলাদেশের দুর্নীতিবাস পুলিশ অফিসারদের আপনারা সবাই চিনেন আপনারা সবাই তাদের চিনেন এদের বিচার আপনাদের করতে হবে এই বিচার চাই আমরা সাধারণ জনগণের হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না আমি আমার কর্মস্থলে যাব না পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আমার আমার সহবাটি ভাইরা মারা গেছে আমার পরিচিত ভাইরা মারা গেছে তাদের সন্তান হাউমাউ করে চিল্লাইছে আমার বাবা কই জবাব কি কে দেবে জবাব দেওয়া লাগবে এতগুলো মায়ের কল ফাঁকা করছেন পুলিশ জীবন হারাইছে গর্ভবতী মহিলা পুলিশ চাকরির ভয় নাই চাকরি যায় যাক ভিক্ষা করে যাবো চেতনা করছেন পুলিশ ডিপার্টমেন্টের জন্য আপনারা কত পুলিশ মারা গেছে তার তো ঠিক নাই বিচার হবে বিচার আমি করবো কেন না করবো পুলিশ ডিপার্টমেন্টে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আমি পুলিশে আমার কোনো কাজের জন্য আমাকে অর্থ দিতে হয় টাকা দিতে হয় এতে নির্লজ্জতার কি কি করবো আমি সাধারণ মানুষ ধরে কথা আমরা কোনো পুলিশ পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না কোনো কাজে হেল্প করে না কোনো কিছু যদি সুবিধা দিতে চায় না আজ ডিপার্টমেন্টে বৈষম্য সৃষ্টি করে থেকে গেছেন আপনারা এত কিছুর দরকার হয় কেন আপনাদের আজ আপনারা কেউ মারা যাননি সবাই নির্দেশ দিয়ে যার যার মতো সুযোগ মতো পালাইছেন সুযোগ মতো চুপচাপ করে বসে আছেন পুলিশ ডিপার্টমেন্টের অনেক অনেক অনেকে আছে যারা এর সাথে জড়িত না সরাসরি গুলি করতে চায় নাই বাধ্য করছেন নিম্ন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এদেরকে কোনো কিছুই মনে করেন আপনারা তো নতুন দিনের যে নতুন দিনের সূচনা হয়েছে বাংলাদেশে আমি রাজনৈতিক দলের পরিপক্ষ আস পুলিশ যে সরকারি আসবেন আমি সেই সরকারি গোলামি করতে হবে আমার দেশের মানুষের জন্যই পুলিশ আইন শৃঙ্খলার জন্যই পুলিশ সাধারণ মানুষের জন্যই পুলিশ তুমি পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে পুলিশ মানুষ থেকে আজ কেন দূরে থাকবে পুলিশ পুলিশ মানুষ স্বামী বাবা এটা চিন্তা করবেন ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন বিশেষ করে যারা আসছেন অধ্যতন কর্মকর্তারা শিক্ষা নেন আজ আপনাদের স্বার্থের কারণে আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা তসমস হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট কথা বলার মতো কোনো হয়ে নাই কথা বলতে পারতেছি না আমি তো বেঁচে আছি তারা মারা গেছে কি নির্মম ভাবে মারা গেছে মেরে ফেলছেন আপনারা তো আমি আমি শুধু পুলিশ পুলিশ বাহিনীরে যারা আক্রান্ত করছেন আপনাদের বিচার করব। আপনাদের বিচার হবে ঘুমাইতে পারি না এই কয়দিনে ভয়তে চিন্তায় মারা যাওয়া পুলিশের ছেলেমেয়েরাও চিৎকার করে বলতেছে আমার বাবা কই তো সহ্য করার মতো না মানুষ হিসেবে সহ্য করার মত না তো একটা কথা বলবো আমার যারা সমস্যা নাই চাকরি ছাড়ারও দরকার নাই শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে যে সরকারি আসুক আপনাদের কাছে অনুরোধ যে আসুক ভাই দেশে সরকার নাই আসুক পুলিশ থাকুক আর না থাকুক তাতে কিচ্ছু আসা যায় না তো আমার একটা দাবি একজন পুলিশ হিসেবে একজন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন এই পুলিশের সুনাম যারা নষ্ট করছেন এদের বিচার চাই আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই পুলিশকে যারা মুখোমুখি করে যে সন্ত্রাসী বানাইছেন নির্বিকারে পুলিশ মারাইছেন এই নির্দেশদাতাদের বিচার চাই আমি এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম এই পুলিশ বাহিনীকে সুশৃঙ্খল করতে হবে আমি আর অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশের খারাপ চোখে দেখবেন না যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি তারা চাকরি করতেছি আমরা আদেশের গোলাম আমাদের যেভাবে আদেশ দেয় যেভাবে নির্দেশ দেয় আমরা ওইভাবে কাজ করি ওইভাবে আমাদের চলতে হয় যে ভীতি না মানলে চাকরি চলে যাবে যাক এ চাকরির প্রতি আর এখন কোনোই ই নাই তবে আমার ডিপার্টমেন্টে যে সমস্ত ভাইরা মারা গেছে সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের আমরা ফিরে পাবো না হয়তো পাবোই না তো আমার একটা অনুরোধ আগে পুলিশ সুশৃঙ্খল করুন আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন এবং আপনারা যারা সাধারণ মনে করতেছেন পুলিশ গৃহীত পুলিশ অপরাধী হ্যাঁ পুলিশ অপরাধী পুলিশ অপরাধ করছে করছে তার চাকরি বাঁচানোর জন্য এবং তার মাসল পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময়ে আপনারা দয়া করে কেউ পুলিশকে খারাপ বলবেন না পুলিশের প্রতিকে অনেক পুলিশ আপনাদের শোভাকাঙ্ক্ষী এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতির উপরে আমি একটা কথাই বলবো সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে এটাই সবচেয়ে বড় কথা ফার্স্ট অফ দল এটাই হচ্ছে বাস্তবতা দেশটাকে আমরা সবাই মিলে গড়ব এবং পুলিশ বাহিনীর আপনারা যারা পুলিশে আছেন আপনারা সুশৃঙ্খল হন মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না বা আমরা পুলিশটা বুঝতাম না যে আমাদের অর্জন কি আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে বা আমাদের কি করা উচিত আপনার সবার কাছে অনুরোধ থাকবে আমার পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের যারা আছেন আপনারা শিক্ষা নেন নতুনভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন মানসিকতা চেঞ্জ করেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে যারা স্বার্থের জন্য ব্যবহার করবে তাদের সরাসরি সরাসরি দিন। দিবেন। পুলিশের ধরিয়ে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি এই দুর্নীতিবাজদের ধরিয়ে দিন এদের ধরাই না দিতে পারলে পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিন শুদ্ধ হবে না আর দিনের পর দিন এরা মনে করেন আমাদের সাথে বৈষম্যমূলক সৃষ্টি করে এদের নিজেদের স্বার্থ হাসিল করবে আমাদের পুলিশের জন্য দোয়া করবেন যাতে আমরা একটা সুশৃঙ্খল বাহিনী হিসেবে রিউনিয়ন পুনরায় পুলিশ ডিপার্টমেন্টটাকে আবার গড়ব এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে যে পুলিশ কখনো মানুষের দুঃশন নয় পুলিশ মানুষের শত্রু নয় পুলিশ মানুষের বন্ধু জনগণের বন্ধু এটা আমরা প্রমাণ করব। এই মানসিকতা নিয়ে তৈরি হয় আগামী দিনের নতুন পুলিশ বাহিনী গড়ার জন্য সবাই সবার নিজের প্রতি খেয়াল রাখবেন ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন दवाबन सलामल